চাচা, এটা কি জাতের পাঠা? তোতা। 100 তো না মনে হচ্ছে, ক্রস। বয়স কত চলেছে চাচা? 1.5 বছর।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কালী পূজা উপলক্ষে মৌখাড়া হাটে সেলিম ভাইয়ের বিশাল বিশাল দেহি কিছু পাঠা দেখানোর চেষ্টা করব এবং তার সাথে আরও অন্যান্য ব্যবসায়ীদের সুন্দর সুন্দর এবং বিশাল দেহি কিছু পাঠা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি আজকে তেমন বেশি লম্বা হবে না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যারা সেলিম ভাইয়ের পাঠা কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিল রাখ।
ভাই আজকে কয়টা পাঠা নিয়েছেন?
9টা ভাই,
9টা। সেল করছেন কয়টা?
একটা মাত্র।
একটা সেল করছেন। কত টাকা সেল করছেন ভাই?
ওটা ছোট ছিল তো 25,000।
ছোট ছিল, 25,000 টাকা বিল বিক্রি করছেন। আজকের পাঠাগুলো কালেকশন কি জাতের ভাই?
হরিয়ানা আছে, ক্রস, দেশাল ক্রসের আছে।
হরিয়ানার দেশাল ক্রসের। এই হরিয়ানা পাঠাটার ওজন কেমন আছে ভাই?
লাইভ ওয়েট তো ধরেন 90 কেজি হবে।
90 কেজির মতো। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 30।
1,30,000। কাস্টমার দাম বলছে? কেমন কি দাম হচ্ছে ভাই? 80-85 দাম হচ্ছে। দাঁত সারা না ভাই? দাঁত সারা। ভাই এই দেশি ক্রসগুলা ওগুলা না, আপনার এই সাইডের গুলা না? এই যে সুন্দর এই সাদা কালো মিশ্রিত এই পাঠাটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 75,000।
75,000। কাস্টমার দাম বলছে?
দাম বলতেছে 50 বলে, 50-এর কিছু উপরে বলে।
কেমন কি দাম হচ্ছে? 50-55 হাজার দাম হচ্ছে। ভাই চেষ্টা করে সবসময় হাটে সেরা সেরা কালেকশন নিয়ে আসার।
চেষ্টা তো করি।
ভাইয়ের নামটা জানে কি?
নাম মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কয়টা পাঠা নিয়ে এসেছেন আজকে?
আজকে এখানে 20টা পাটা নিয়ে আসছি।
20টা। বাসা কোন জায়গায় আপনার?
চাপিলা বাজার। না
চাপিলা বাজার। সেল করছেন এক একটা?
বেচছি কটা,
কয়টা বেচছেন?
5-6টা বেচছি।
5-6টা বিক্রি করছেন। ঘরে কেমন কি দাম বিক্রি করা হয়েছে?
65,000।
60-65 হাজার করে। আজকের পাঠাগুলো কি জাতের পাঠা আছে?
হরিয়ানা ক্রস আছে, তোতাপুরি ক্রস আছে, জাতীয়।
হরিয়ানা, সবগুলা ক্রস জাতীয়।
হ্যাঁ, ক্রস জাতীয়। হ্যাঁ, পুজো উপলক্ষে তো পূজা উপলক্ষে বলির পাঠার জন্য, বলির জন্য আপনার খরচ দিতে পাঠা দরকার।
বলির পাঠার জন্য আজকের কালী পূজার জন্য নাকি?
পূজা উপলক্ষে,
কালী পূজা উপলক্ষে ভাই মগেরহাটে 20-20টি পাঠা নিয়েছে আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন এগুলার?
এগুলো বড়গুলো দাম চাই 1,10,000 করে।
বড়গুলো 1,10,000 করে, এবং ওই যে মাঝারিগুলা
মাজাগুলো আছে 85,000 আছে, 60,000 আছে, 50,000 আছে, বিভিন্ন সাইজ আছে,
50-60 হাজার টাকা দামেরও পাঠা আছে।
বিভিন্ন প্রাইস আছে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এগুলোর ওজন আছে কিরকম?
লাইফ ওয়েট আছে 95 থেকে 100 কেজি,
95 থেকে 100 কেজি বড়গুলার ওজন আছে, এবং মাঝারিগুলার
60 কেজি, 65 কেজি, 70 কেজি।
60-65 কেজি, 70 কেজির মতো আছে। সেলিম ভাই আজকে এই কালী পূজা উপলক্ষে 20-20টি পাঠা নিয়েছে, তার মধ্যে 5-7টি বিক্রি করছে আলহামদুলিল্লাহ, এবং বাদ বাকিগুলো আছে। বাদ বাকিগুলোর মধ্যে বড়গুলোর দাম চাচ্ছে 1,00,000 1,20,000 টাকার মতো, এবং মাঝারিগুলোর দাম চাচ্ছে 60 থেকে 65 হাজার টাকা, এবং বড়গুলোর ওজন রয়েছে 80 থেকে 100 কেজির মতো, এবং ছোটগুলোর ওজন রয়েছে 60 থেকে 65 কেজির মতো। আর এই ভিডিওতে আপনারা কোনো রকম মানে সেলিম ভাই একবারে প্রান্তিক খামারি, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন, যেখান থেকে আপনি ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই। এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে কম বেশি দাম কম্প্রোমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের পাঠা? তোতা। 100 তো না মনে হচ্ছে, ক্রস। বয়স কত চলেছে চাচা? 1.5 বছর। দাঁত সারা কি? দুই দাঁত হয়েছে। ওজন আছে কিরকম? 40 কেজির মতো। কেমন কি দাম চাচ্ছেন? 55,000 দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে 35-36 দাম হচ্ছে। কেমন কি হলে ছাড়বেন? 45 হলে। বাসা কই স্যার? ধানুরা থেকে আসছেন। কয়টা পাঠা নিয়েছিলেন আজকে? 7টা। সেল করছেন একটা? কয়টা সেল করছেন? দুইটা সেল করছেন, 5টা আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা পাঠা নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে 14টা নিয়েছি ভাই।
14টা নিয়েছেন। বাসা কোন জায়গায়?
ভাই বাসা মৌখাড়া ভাই।
মৌখাড়াতেই, বাড়ির পাশেই। কয়টা সেল করছেন?
ভাই 4টা সেল করতে ভাই।
4টা সেল করছেন। এটা কি জাতের পাঠা ভাই?
ভাই এটা কাশ্মীরি পাঠা ভাই।
কাশ্মীরি।
জি ভাই।
বয়স কত চলেছে?
ভাই বয়স 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
8 দাঁত, নতুন 8 দাঁত। ওজন কেমন আছে?
ভাই লাইফ ওয়েট আছে 120 কেজি ভাই।
120 কেজির মতো। দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 80,000 ভাই।
80,000।
জি ভাই।
কাস্টমার দাম বলছে?
জি ভাই বলছে।
কেমন কি দাম হচ্ছে?
48-50 দাম বলতেছে ভাই।
48-50 দাম বলতেছে। কেমন কি হলে ছাড়বেন?
ভাই 55
55 হলে সেল করবেন। সুপ্রিয় দর্শক, কাশ্মীরি জাতের পাঠাগুলো একবারে যে হাইটের দিক দিয়ে বেশি হবে তা না, কিন্তু এগুলোতে প্রচন্ড পরিমাণে গোস্ত থাকে। এই পাঠাটি 55,000 হলে সেল হবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের দেওয়া একটি লাইক আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।